সকালবেলা ঘুম থেকে উঠেই একদিকে সংসারের কাজ শুরু করতে হয়, আর একদিকে ফেসবুকের কাজও শুরু করতে হয়। সংসারের কাজ সাথে ভিডিও, দুই জায়গার চক্করে পড়ে আমি শেষ, এতটুকু সময় নেই। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে রুটি আর ভাজি করলাম। এই যে রুটি ভাজি করা শেষ, তারপরে খাওয়া দাওয়া শুরু। জীবনে অনেক ইচ্ছা ছিল রোগা পাতলা হব, কিন্তু সম্ভব না, কারণ খাওয়া দাওয়ায় প্রচুর পরিমাণে রুচি আমার। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এদিকে আজকে অনেক কাজ, মাথায় কিন্তু মেথির প্যাক লাগাইছি, চুলগুলো সব পড়ে যেতেছে, জামা কাপড় কাচলাম। এদিকে আবার বাজার পাঠাইছে। আজকে যদিও আমি বলছি অনেক দিন যাবৎ বাটা মাছ খাওয়া হয় না, বাটা মাছ খাইতে মন চাইতেছে, বাজারে যেয়ে বাটা মাছ কিনে পাঠাইও। তো বলছি, বলা মাত্রই এতগুলো মাছ কিনে পাঠাই দিছে। সে তো আবার মাছ কিনতে বেশি পছন্দ করে, আর আজকে আমি বলছি সুযোগ পাইছে, এতগুলো মাছ পাঠাইছে। তাড়াতাড়ি করে মাছগুলো সব কেটে নিলাম। এতগুলো মাছ করতে কিন্তু সময় কমও লাগে না। তারপর আবার দুপুরে কি রান্না করব সব কাটা ধোয়া করে গুছিয়ে নিলাম। একদিকে এত কাজ, তারপরে আবার কিন্তু ভিডিও করাও কিন্তু কম ঝামেলা না। বারবার ভিডিও করা অনেক সময় লেগে যায়। কিন্তু 2টা বছর ধরে ধৈর্য ধরে এইভাবে ফেসবুকে কাজ করে যাচ্ছি। আজকাল আমার ফেসবুকে একদমই কাজ করতে মন চায় না, আমার জন্য ধৈর্য সব শেষ। আপনাদের কার কার আমার মতো ধৈর্য শেষ, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে যাবেন। যতই নিয়মিত ভিডিও পোস্ট করি, যতই অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করি না কেন, তারপরেও রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিচ্ছু ধরে রাখতে পারি না। আমার একদমই ভালো লাগে না, মন চায় ফেসবুকের কাজ ছেড়ে দিই। মাঝে মাঝে তো সিদ্ধান্ত নিয়ে ফেলতে মন চায় যে আর ভিডিও করব না। আসলে এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছি যেখানে থেকে না পারতেছি কাজটা ছেড়ে দিতে, না পারতেছি আর ধৈর্য ধরে কাজটা করে যেতে, ভালো লাগে না। তো রান্না বাড়া শেষ করলাম, এখন আমি ফ্রি। আজকে আবার মা বেটা মিলে দুইজনে একটা জায়গায় গিয়েছিলাম, একটা জায়গায় অনুষ্ঠান ছিল, সেইখানে গিয়েছিলাম। তো বাসায় ফেরার পথে আমার বড় ছেলে বলল, "মা, আসো চা খাই।" সাথে ছিল বড় ছেলের এক বন্ধু। তো আমি তো আর এইভাবে সচরাচর রাতের বেলায় রাস্তায় কোথাও তেমন যাই না। তো হঠাৎ দুই একদিন রাস্তার পাশে দোকানে বসে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার বেশ ভালো লাগছে। তো আমি, আমার বড় ছেলে, বড় ছেলের বন্ধু তিনজনে মিলে বসে চা খেলাম। খুব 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 ভালো লাগছে আমার। তারপরে ওইখান থেকে আসলাম সোজা আমার বাবার বাড়িতে। আমার মা গত 2-3 দিন যাবৎ আমাকে বারবার ফোন দিয়ে বলতেছিল, "একটু বাসায় আসো, দরকার আছে, তোমার জন্য একটা জিনিস রেখে দিছি, আসো খাইয়ে যাও।" দেখেন কি রেখে দিছে। বড় রুই মাছ রান্না করছিল। বড় মাছ রান্না করলেই মাছের মাথা, মাছের লেজ, মাছ এগুলো দিয়ে বাটি ভর্তি করে আমার জন্য ফ্রিজে রেখে দেবে। আমি যাব, খাবো, তারপরে আমার মার শান্তি। আমি কি এখনো ছোট আছি বলেন তো আপনারা? রাত্রেবেলা বাড়িতে গেলাম, তারপরে ফ্রিজ থেকে এগুলো বের করে দিল, আমি খাইলাম, তারপরে আমার মার শান্তি। এই যে এখানে মা, বাবা, আমার বড় ছেলে সবাই আছে। তারপরে কি করব, খেয়ে বাসায় আসলাম আর আমার মার শান্তি হইল।